এক ভাই জানতে চেয়েছে যে মুহররমের মাসে যে অনেকে দেখা যায় যে গান, তবলা, ঢোল বাজায় এবং লাঠি নিয়ে খেলা খেলে, তো এই মহরম মাসে আমাদের করণীয় কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহরম মাসে আমাদের করণীয় কি? শরীয়তের দৃষ্টিতে এই মহরম মাসে যে সমস্ত আল্লাহ পাকের বান্দার ঢোল, তবলা, গান বাজনা, এটা লাঠি খেলা করে, শরীয়তের দৃষ্টিতে এটা না জায়েজ, এটা জায়েজ নয়। দ্বিতীয়ত, এই মহরম মাস হচ্ছে একটা ফজিলতপূর্ণ মাস, খুব গুরুত্বপূর্ণ মাস, এটা আমাদেরকে জানতে হবে। এই মহরম মাস আদম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন এবং জান্নাতে দিয়েছেন। এই মহরম মাসে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বিতাড়িত করেছেন, আবার মহরম মাসে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে ক্ষমা করেছেন। আর ওই মহরম মাসে অনেক কিছু ঘটনা ঘটেছে আমরা জানি। তবে মহরম মাসে সবচেয়ে মর্মান্তিক মানে দুঃখজনক ঘটনা হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা টুকরা দুই নয়ন হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দশই মুহররমে কুফার জমিনে শহীদ করেছিলেন। এটা আমাদের কাছে খুব দুঃখজনক, কষ্টদায়ক একদিকে, আর একদিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের ময়দানে ইমাম হোসেনকে দেখিয়া তার গুনাহগার বান্দা বান্দি থেকে নাজাতের ওসিলা করে দেয়। তো কথা হচ্ছে, যারা এই মুহররম মাসে ইমাম হোসেনকে নিয়ে যারা হাই হোসেন হোসেন করে, হোসেন তো নাম নাই, হোসাইন। তো কথা হলো, যারা I Hossain Hossain করে, মদ পান করে, লাঠি খেল করে, ঢোল তবলা বাজায়, এরা হোসেনের ভক্ত নয়, এরা শয়তানের ভক্ত। হোসেন তো এই কথা কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহরম মাসে তোমরা বেশি বেশি করে নফল ইবাদত করো, কোরআন তেলাওয়াত করো, দান খায়রাত করো, কমসে কম দুটো তোমরা রোজা আদায় করো। তো সেই ক্ষেত্রে আমরা তার উল্টোটা করি, লাঠি খেল করি, ঢোল তবলা নিয়ে বাজাই। এটা শরীয়তের দৃষ্টিতে জায়েজ নয়, না জায়েজ। তবে এ থেকে আমাদেরকে সকলকে বাঁচতে হবে, আমাদের সকল ইমানদার মুসলমানকে বাঁচাতে হবে। আমাদের আমাদের কাজ কি? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজে আদেশ করতে হবে, অসৎ কাজ, খারাপ কাজ থেকে তাদেরকে বাধা দিতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সমস্ত গুনাহ থেকে যেমন হেফাজত করে। আল্লাহুম্মা আমিন। ওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।